চতুর্থ শ্রেণীর বিজ্ঞান হচ্ছে চতুর্থ অধ্যায় আজকে সমাধান করব। পুরো চতুর্থ অধ্যায় একটি ভিডিওতে সমাধান করব। তো এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার আঠাশ, আঠাশ পৃষ্ঠার এই বক্সটি সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে এই তিরিশ পৃষ্ঠার এই বক্সটি, তারপরে সমাধান করব এই হচ্ছে একত্রিশ পৃষ্ঠার এই বক্সটি, তারপরে সমাধান করব আমরা বত্রিশ পৃষ্ঠার এই বক্সটি, তারপরে সমাধান করব হচ্ছে এই তেত্রিশ পৃষ্ঠার এই প্রশ্ন শূন্যস্থান টিকচিহ্ন সব। তো আমি এক একটা ভিডিওতে পুরো এক অধ্যায় ধরেই সমাধান করব, যেহেতু এটা চতুর্থ অধ্যায়, পুরো চতুর্থ অধ্যায় ধরেই আমি সমাধান করব। একটি ভিডিওতেই পুরো চতুর্থ অধ্যায়ের অ্যান্সার পেয়ে যাওয়া, ঠিক আছে? তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। তো দেখো এখানে আমাদের একটি বক্স দেওয়া আছে, এখানে এক নম্বরে বলা আছে নিচে দেখানো ছকের মতো খাতা একটি ছক তৈরি করি, ঠিক আছে? তো ছক তৈরি করি। তো এখানে বলেছে ছকটিতে উদ্ভিদ খাদ্যদ্রব্য এবং প্রাণীজ খাদ্যদ্রব্যের একটি তালিকা তৈরি করি, মানে যেগুলো উদ্ভিদ খাদ্যদ্রব্য সেগুলো এখানে লিখবো, আর যেগুলো প্রাণীজ খাদ্যদ্রব্য সেগুলো এখানে লিখবো। আর কাজটি নিয়ে তোমরা স্কুলের সহপাঠীদের সাথে কথা মানে এই বিষয়ে উত্তরটি নিয়ে আলোচনা করবো। তা উদ্ভিদ খাদ্যদ্রব্য কোনগুলো? এই যে দেখো উদ্ভিদ খাদ্যদ্রব্য, এখানে উত্তরও দেওয়া আছে। এই যে উদ্ভিদ খাদ্যদ্রব্য হচ্ছে শাকসবজি, ফলমূল, খাদ্যশস্য এবং ডাল। তাহলে এই কয়টি উত্তরের মধ্যে লিখে দেবে। আর প্রাণীজ খাদ্যদ্রব্য কোনগুলো? এই যে মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্যদ্রব্য। তাহলে এইগুলো তোমরা এই বক্সে লিখে দেবা, ঠিক আছে? এই হচ্ছে সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী পেজে। এখানে তিরিশ পৃষ্ঠায় একটি কাজ আছে, এখানে বলেছে কোন কোন খাদ্য অধিক পরিমাণে আমিষ পাওয়া যায়, তারপরে যে সকল খাদ্যে অধিক পরিমাণে আমিষ পাওয়া যায় সেগুলো ছকে লিখি, সহপাঠীদের সাথে কাজটি নিয়ে আলোচনা করি। তো কোন খাদ্যে বেশি আমিষ পাওয়া যায় সেগুলো এর মধ্যে লিখবো, মানে উদ্ভিদ আম উদ্ভিদ খাদ্যের মধ্যে কোন খাদ্যে বেশি আমিষ পাওয়া যায় সেগুলো এর মধ্যে লিখবো, এবং প্রাণীজ খাদ্যে কোন বেশি আমিষ পাওয়া যায় সেগুলো আমরা এর মধ্যে লিখবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এই যে উদ্ভিদ আমিষ, ডাল, মসুর, মুগ, ছোলা, আরোহর ইত্যাদি, সয়াবিন, বাদাম, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি, বীজ, মিচ, কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, তেলের বীজ ইত্যাদি, মাশরুম, কিছু শস্য যেমন কিনোয়ার, ওটস, এগুলো হচ্ছে উদ্ভিজ আমিষ। আর এখন হচ্ছে প্রাণীজ আমিষ। তো প্রাণীজ আমিষ কোনগুলো? মাছ, মাংস, মুরগি, গরু, খাসি ইত্যাদি, ডিম, দুধ ও দুগ্ধজাত দ্রব্য, দই, পনির ইত্যাদি। তো এই ছিল সমাধান।
তাহলে আমাদের এটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব পরবর্তী পেজে। আমাদের আরও একটি কাজ দেওয়া আছে। এখানে বলেছে এক নম্বরে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে খাদ্য তালিকা। দুয়ে বলেছে নিচে দেখানো বিভিন্ন খাদ্যদ্রব্যের ছবি থেকে সহজলভ্য ও স্বল্প মূল্যে খাদ্য নির্বাচন করে সুষম খাদ্যের তালিকা তৈরি করো, ঠিক আছে। আর কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এই উত্তরটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা বলা হয়েছে। তো আমরা এর মধ্য থেকে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাদ্য খাবার বাছাই করে রাখবো, ঠিক আছে। তো এর মধ্যে থেকে সকালের খাবার কোনগুলো সহজলভ্য হবে? এই যে পাউরুটি, ঠিক আছে, তারপর ডিম, এগুলো হচ্ছে সকালের খাবার, মানে যে সকালের নাস্তায় হালকা পাতলা, ঠিক আছে। তারপরে এই যে দুধ, পনির, ঠিক আছে, এগুলো হচ্ছে দুপুরের। আর হচ্ছে যে ভাত, এগুলো হচ্ছে কি দুপুরের। তারপরে যে মাংস, এগুলো হচ্ছে কি দুপুরের খাবার। আর রাতের খাবার কি, এই যে মাছ। মেয়ের মধ্যে থেকে তোমরা এখানে বলে না নির্দিষ্ট করে যে কোনটা, তোমাদের যেটা যেটা প্রিয় সকালের খাবারের, দুপুরের খাবার এবং রাতের খাবারে রাখবা, ঠিক আছে। তারপরে যে মাছ, তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখো যে রুটি, ঠিক আছে, এগুলো রাতের খাবারে রাখবা। এটা আমি আমার পছন্দ মতো দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নিও। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো আমাদের এখানে কি বলেছে, ডান পাশে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করো। গতকাল যেসব খাবার খেয়েছো তার একটি তালিকা তৈরি করে করো। আদর্শ খাদ্য তালিকার সাথে তুলনা করে খাবারটি আদর্শ কিনা যাচাই করো। সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে কাজটি নিয়ে। তো তুমি সকালে মানে কালকে যা গতকাল যা খেয়েছো, ঠিক আছে, সেগুলোর তালিকার মধ্যে লিখতে বলেছে। যেমন খাদ্যশস্য ও আলু, হ্যাঁ, মানে সকালের নাস্তায় কী কী খেয়েছো, দুপুরে কী কী খেয়েছো এবং রাতে কী খেয়েছো। শাকসবজির মধ্যে সকালে কোন সবজি খেয়েছো, দুপুরে কোন শাক খেয়েছো, রাতে কোন শাক খেয়েছো। ফলের মধ্যে সকালে কী খেয়েছো, দুপুরে রাতে কোন ফল খেয়েছো, এবং মাছ মাংস ডালের মধ্যে সকালে মাছ মাংস ডাল কোনটা খেয়েছো এবং দুপুরে কোনটা খেয়েছো, রাত্রে কোনটা খেয়েছো। দুধ দুধের মধ্যে সকালে দুপুরে রাত্রে কোনটা খেয়েছো, এবং তেল ও চর্বির মধ্যে যেমন মাছের তেল, মাংসের তেল, এই চর্বি, এগুলোর মধ্যে থেকে সকালে দুপুরে রাতে কোনটা খেয়েছো সেগুলো এর মধ্যে লিখবা, ঠিক আছে। তাই বলেছে তুমি গতকাল কী কী খেয়েছো এর মধ্যে থেকে সেগুলোর মধ্যে লিখে দিও, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে, চাইলে যে এখান থেকেও সংগ্রহ করে বুঝে এর মধ্যে উত্তর দিতে পারো। এগুলো তো আমি বুঝিয়ে দিয়ে বুঝাই দিয়েছি। তারপরে আমরা নেক্সটে যাবো। এদিকে আছে শূন্য স্থান, এক নম্বরে কি আছে শূন্য স্থান। তো চলো আমরা এই শূন্য স্থানের উত্তরগুলো দেখে নিই।
ওনার আসার কথা ছিল আগে, উনি আইসে উনি এইবারে আবার
শূন্য স্থান একে আছে আমরা পরিবেশের এই যে উত্তর হবে উদ্ভিদ এবং প্রাণী থেকে খাদ্য পেয়ে থাকি।
সব নামাই
দুই নম্বর মাছ, মাংস এবং ডিম থেকে পাওয়া আমিষকে প্রাণীজ আমিষ বলে, এটা হচ্ছে উত্তর।
রাখতে পাগলা ঘর কতই রাখ কতই ঘর যাচ্ছে।
তিন নম্বর সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাবার খেতে হবে। চার নম্বর ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়।
ওই তো ওই সব সব জায়গার ঘর আর আমাকে এখানে জল এখানে চলে যায় চলে যায়।
হ্যাঁ, তো এই ছিল সমাধান। তো এই হচ্ছে এক নম্বরের শূন্যস্থান কমপ্লিট। এখন আমরা চলে যাবো টিক চিহ্নতে। দেখো টিক চিহ্ন একে বলেছে কোন প্রাণী থেকে খাদ্য আসে, এই যে পনির। হ্যাঁ, তারপরে দুই নম্বরে বলেছে কোন পুষ্টি উপাদান দেহের গঠন, ক্ষয়পূরণ এবং বৃদ্ধি করে সাধন করে, সঠিক উত্তর হবে ঘ আমিষ। তিন নম্বর কোন খাদ্যের প্রধান উপাদান শর্করা, উত্তর খাদ্যশস্য ও আলু। এই ছিল সমাধান। এখন আমরা তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। দেখো বলা আছে ভিটামিন সি এর উৎস কি, ভিটামিন এ এর কাজ কি, ভিটামিন এর অভাবে হতে পারে এমন তিনটি রোগের নাম লেখো। তারপরে হচ্ছে চার নম্বরে ভিটামিন বি কমপ্লেক্স কি, কোন কোন খাদ্য এই ভিটামিন এ পাওয়া যায়, নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়। তো চলো আমরা উত্তরটি দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন উত্তর হবে ভিটামিন সি এর প্রধান উৎস হলো লেবু, কমলা, আমলকি, পেয়ারা, কাঁচা লঙ্কা, টমেটো ইত্যাদি সাইট্রাস ফল ও কিছু সবজি। এখন দুই নাম্বার প্রশ্ন, এ হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, উত্তর হবে ভিটামিন এ এর প্রধান কাজগুলি হলো দৃষ্টিশক্তি ভালো রাখা, এটি চোখের রেটিনায় রডোপসিন নামক রঞ্জন তৈরিতে সাহায্য করে যা কম আলোতে দেখতে পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক ও শ্লেষ্মা ঝিল্লি সুস্থ রাখা, এটি ত্বক এবং শরীরের অভ্যন্তরীণ শ্লেষ্মা ঝিল্লিকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে।
না ওই তোমার
মামা ভালো আছিস?
এই তো ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি অসুখ বিসুখ একটু কমছে?
ওই কমে আবার হয়।
হ্যাঁ, শিবরার দেড় মার দেড় দিবা সাওয়াল মধ্যে পাঠা দাও, আর তুমি আর দিবা একটু সামলাই আমি দু হাতে।
এই সাত কবে
কালকে হইলো বা আবার সাজু সাত, পরশু দিন বাসির সাত, সোমবার।
এক প্যাকেট জল দেন তো।
শিবরার দে, শিবরার দে, দাদার দে, আর দিয়ে দিবার সাউন্ডে পাঠা দে, আর তুই আর বউ একটু সামলা, দুইজনের রাধা বাড়া খাওয়া তিনজনের হয়ে যাবে।
কলাম
দুই দিনে আর কিছু হবে না মা।
ওরে কলাম মারে, এখন দেখা যাক। পরশু দিনকে তো সাত, তাই না? কালকে আর পরশু দিন আর একটা স্বাদ হয় না, দুটো না স্বাদ হয়।
কালকে
এলে যাও।
আমাদের পরশু দিনকে।
দেখি কই মারে।
আর তোর শিবরার পাঠা দে, শিবরার তোর মা দিবার চালে পাঠা দে, তুই আমরা খাওয়াবার পারবা নি।
হ্যাঁ মা ওই কবানে জাতীয়।
বড় আর
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা।
ট্রেন ছাড়া তো গতি নাই। ওটি পরে জোগাড় বউ ট্রেনের টাইম তো প্রায় হয়ে এসে দুইটার দিকে আসে না, দুইটার দিকে।
হ হ কবানি দেই মারে,
এই যে এই যে সন্ন্যাস সন্ন্যাস শরীরটা ভালো না, সে মনে কর কাল ফোন দিছে, সে কালকে আবার এই বিকেল বেলা মনে করে আইছে।
কি হয়েছে?
ও তো অসুস্থ ওই মনে কর, এই পেটে আইছে পর্যন্ত আর একটু সুস্থ না, এক গ্লাস জল করে খাওয়ার দেয় না, পানি কমতেছে।
তাই বমি টমি করে নাকি? বমি করে নাকি?
আমাকে বাড়ি বমি করে না, ওই ওই সময় উঠতে পারছে না, এখন একটু উঠকিটা কমছে, কিন্তু মাথা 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 পেটের পড়লে সব চালাই যাবে না, এই কয় মাস থেকে কষ্ট করতে।
তাই কি এই কয় মাস একটু কষ্ট, ডাক্তার দেখাচ্ছে না?
হ্যাঁ ডাক্তার তো দুই মাস পর পর দেয়,
তাই কি ডাক্তার দেখানো উচিত? আর পেটে আসলে খাওয়া যায় না।
পরশু দিন দেখাইনি এলাম, আর গরম এবারে দিনই গরম এলাম রাত্রি ঠান্ডা।
তাই কি ছেলে হবি বলে শুনলাম।
ওই তো শিবরার আর দীপার চালের আর শিবর জোগাড় পর
হ্যাঁ জোগাড় আর করবে না। এই তো জোগাড় হয়নি। ক
ওই দিদি তুই নেই তুই নেই কিন্তু
এক দুই
ওই।
লাইট।
তোর বাবা তোর ডাকে বইবে আসি কি?
খাদ্যশস্য চাল, শাকসবজি, ফুলকপি, ফল, আম, দুগ্ধজাত দই, তেল, চর্বি, সয়াবিন তেল।
ঢাকার দুয়া চারি থাকতে সব খুলে ফেলবে।
তো আমাদের বর্ণনামূলক প্রশ্ন সব কমপ্লিট। এখন আমরা পাঁচ নম্বরে ডান থেকে বাম পাশে মিলকরণ করব। খাদ্যশস্য, খাদ্যশস্য কি হবে? চাল। তারপরে শাকসবজি হবে ফুলকপি, তারপরে ফল হবে আম, দুগ্ধজাত খাদ্য দই, আর তেল চর্বি হবে সয়াবিন। তো এই ছিল আমাদের মিলকরণ। তেত্রিশ পৃষ্ঠার সব কিছু কমপ্লিট। পরবর্তীতে পঞ্চম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.